তাহলে পাঁপড় দিয়ে শুরু হলো নাকি?
পাপড় দিয়ে শুরু হয়ে গেল।
চা, পাঁপড় আর মুড়ি।
না
এই যে এসো এসো এসো, পাঁপড় মুড়ি নেবে? হ্যাঁ
মুড়ি খাবো না, মুড়ি মুড়ি খাবে
হ্যাঁ,
না মুড়ি খাবো না।
গোকুল মুড়ি আর পাঁপড় খেয়ে নে।
হুম হুম
গোকুল?
কাল তোকে একটা কথা বলতাম, কাল কালকে আমি আসবো না এক ঘন্টার জন্য, তো জোগাড় দেবো, মঙ্গলবার আছে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কিছু? বেশ, তা ভালো কথা তো, অসুবিধা কিছু নেই তো। ঠিক আছে, বিকেলে আসবে। বেশ। আর এই যে এখানে হচ্ছে কি মুগের ডাল আর পোস্ত, ব্যাস।
চিকেনে লাগবে না।
মিন্টুকে একবার ফোন করবে, কথা মিষ্টি লাগে, কথা মিষ্টি লাগছে।
হ্যাঁ মিষ্টি কটা লাগবে? গোটা পনেরোটা আনলেই হবে। হ্যাঁ মশলাগুলো নিয়ে নে চ।
কোন ওইটা
হুম, ওই কালকের জন্য আমার জন্য একটু খানিকটা রেখে দে, তাহলে বাকিটা দিয়ে দে। কতটা লাগবে দই? চার কিলো তিনশো হয়েছে?
কত লাগে গোকুল, এটা ধর তো,
এই দই হয়ে যাবে তো? দে আমার কাছে একটা দে, এটা দে। এখনও তো এলো না ভৌজি ভাই, বৃষ্টি দেখেছে। চ, এইটা একটু সময় লাগবে।
দে না আমার হাতে দে না।
চ। ও বাবা, এই নাও দই হয়ে যাবে। পূর্ণিমা হিসাব করে দিল, চার কিলো তিনশো চিকেন আছে।
পান দিয়ে দাও।
কি বসেছে? কিছু বসিয়েছে নাকি? ভাত হয়ে গেছে। হ্যাঁ,
ও হয় না। আমি আপনার এক আমার সাথে আগে থেকে পেট্রোল পাম্প থেকেও পরিচিত।
পরিচয় ছিল
কার? মোহন সিং নাকি?
হ্যাঁ,
বাহ, হ্যাঁ,
মোহন সিং খাঙ্গরা।
গান তো গাইবে না, গান তো গাওয়াইতেই হবে।
হুম হুম হুম।
আমার এখানে আমরা তখন ও ছাতা নিয়ে পড়ে রইল তিন চাকার মধ্যে। নিয়ে আমি একবার টায়ার লেবারটা ওই রুম থেকে নিয়ে আনলাম এখানে টায়ারটা। আমি দেখি এটা তো গান গাওয়ানো যাবে না, যে দাদা একটু গান গান, একটু গান করবেন, তো গান গাওয়াতে হবে।
বলা যাবে না,
হ্যাঁ, আমি একটা গান করলাম, পরদেশি মেয়ে যাও রে ফিরে, বলি ও আমার পরদেশি রে। নিয়ে তার কাটে ফেলাইলাম। নিয়ে
এবার শুরু করে দিল, শুরু করে দিল।
হ্যাঁ না, ও তো গান শুনলে গান গাইতে শুরু শুরু করবে।
হ্যাঁ, নিয়ে নিয়ে তারপরে নিয়ে
চুপ করে গেছি।
আমি আমি আপনার এমনি করে ঘুষছি তো ঘুষছি, আমিও আমিও দশ মিনিট লাগিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে উনি গান শুরু করে দিল।
দেরি করে দিলে আরো।
হুম,
এই গান করছে তো, গান করছে তো, যারা গায়ক তারা তো সব তালে তালে
না না, মোহন সিংকে চিনবো না কেন?
তাহলে
হ্যাঁ হ্যাঁ, মোহন সিংকে চিনবো না মানে
তোমার জানা গান বহুদিন থেকে তুমি গাও না, অথচ যদি কেউ এমনি এক লাইন গিয়ে চলে যায় না, ওটা মনদের মনে গুনগুন করবে।
তাহলে ও ধরে ফেলবে, আর বিশেষ করে গায়ক।
হবে।
ইউনাইটেড ব্যাংক আছে না মোহননগর, ওর সামনে ফুটপাতে সন্ধেবেলা।
হ্যাঁ, তার উপরে উপরে পনেরোটা চারটে বের করলে কি করে বারো জন লোক হবে তো?
পনেরোটা এনেছি।
ম্যানেজার আছে না? ঠিক আছে ঠিক আছে, থাক, এগারোটা আছে তো? হ্যাঁ তাহলে হয়ে যাবে, হয়ে যাবে, থাক।
এবার তুমি বলি।
তব পরাজয়ে মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি,
আহা, ম্যানেজারবাবু
আর মেনেছি
সুবলের গান।
মেনেছি গো, আর মেনেছি। ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুম গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানু তোমার,
আহা
বেদনা পোড়ায়ে এনেছি।
হ্যাঁ, সাধু সাধু। ম্যানেজারবাবু, ম্যানেজারবাবু কেমন লাগলো?
কত দূরে জীবনে যা পেয়েছি দেখিনি আর তোমাকে।
হ্যাঁ ম্যানেজার ম্যানেজার
তুমি আজ কত দূরে।
তো দূরে
মাথাটা ঘুরে গেল, মাথাটা ঘুরে গেল,
কেন তোমার মাথা ঘুরে গেল কেন?
তুমি ধরো, মাথাটা ঘুরে গেল মানে
মানে নটা বেজে গেছে, খাওয়া রান্না হয় না এখনো।
তুমি ধরো,
রান্না হয়ে গেছে, রান্না।
ওই জন্যে।
এই অসুস্থ শরীর আমার, এটা হুঁশ করো, তাড়াতাড়ি করো। চলো, হয়ে গেছে, চলো চলো খেয়ে নি, মাথাটা ঘুরে গেলে হবে না।
শঙ্কর ভৌমিক একদম ড্রাই, আরে মনের মতো মাংস রান্না। আরে বারো জন বলেছিলাম, বিদু খেয়ে চলে গেছে, কেন ট্রিটমেন্টে আন্ডার ট্রিটমেন্টে আছে, ওই জন্য আটটার মধ্যে খেয়ে চলে গেছে।
যা এগারো জন।
ওই জন্য নিচে ব্যবস্থা এমনি পোস্ত আর ইয়ে তো ছিল, আর ভাত একটু রেখে দিয়েছিলাম দুপুরের ভাত, ও বলেও দিয়েছিল, খেয়ে চলে গেছে। পূর্ণিমা আর মুনমুন ওরাও খেয়ে গেছে। তাহলে আমাদের টিমে বারো জন লিস্ট করেছিলাম, বারো জনের মধ্যে এখানে দেখে নাও চার আট নয় দশ, আর ক্যামেরাম্যান হচ্ছে ভোম্বল আশিস দত্ত
এগারো।
বারো বারো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
এগারো, আর বিজু হয়ে গেল বারো, Hundred percent. তাহলে খুশি ক্যাপ্টেন? আর এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে গোকুল আর রবি পুরোপুরিভাবে, আর স্পন্সর করেছে সুবল। নেক্সট প্রোগ্রাম স্পন্সর করবে রবি, বলে দাও কে, শঙ্কর ভৌমিক।
এরপরে শঙ্কর করবে, তাহলে আমাদের ব্যাচ পূরণ হয়ে যাবে,
হ্যাঁ, তাহলে ব্যাচ পূরণ হয়ে যাবে, তারপর থেকে ফির পিকনিক শুরু হবে আবার।
আবার শুরু হবে।
এবারে যেদিন আমাদের সবার সময় হবে সেদিন অ্যানাউন্স করে দেবো শঙ্কর ভৌমিক, সেদিন ব্যাপারটা।
ঠিক আছে, কারণ অসুবিধা থাকে তাহলে অন্য কেউ
হ্যাঁ, যদি ওর কোনো বিশেষ অসুবিধা থাকে অন্য কেউ করবে, অসুবিধা নেই, ওইটুকুই আমাদের প্রচুর আছে।
অন্য কেউ দিন। হ্যাঁ,
কারো অসুবিধা থাকলে সে বললেই হবে যে আমার অসুবিধা আছে, ঠিক আছে। শঙ্কর, অনেকদিন পর আমি কিন্তু মুরগির মাংস খাচ্ছি, মানে একদম মনের মতন রান্না হয়েছে।
হান্ডি হবে তো নাকি?
হ্যাঁ,
হান্ডি হবে তো নাকি এরপরে?
আন্টি আমি উনুন রেডি করাতে
না না, হান্ডি হান্ডি শোনো, ব্যাপারটা হচ্ছে কি, না না, আমার যেদিন পিকনিক পড়বে সেদিন আমার হান্ডি যা খেতে যাবে কোনো ব্যাপার না।
আন্টি একমাত্র বদ্রীনাথে
আর কাঞ্জিলাল যেদিন দেবে, এই দুটোর শর্ত, এই দুটো হান্ডি হবে। আর বাকি যারা বাকি যারা আছে তারা আলু সিদ্ধ ভাত বলুক, পোস্ত ভাত বলুক, ঠিক আছে। হ্যাঁ, আর বসের যদি খুশি হয় বস, সে হান্ডি দিতে পারে।
করছি, এটা প্রচার দাদা না।
আর তুমিও তো তাই এই সময় খৈনিটা বানাচ্ছ।
এখনো চালু আছে।
হুম,
ওই জন্য মুখে আমি কুলুপ রেখেছি, বেশি কথা বলছি বলছে না, এখনই কি বেরিয়ে যাবে, দরকার নেই বাবা, চুপ করে থাকি। বোবা শত্রু না, বোবা শত্রু না।
বোবা শত্রু। হুম,
না, সেটা বেরিয়ে গেল। এই যে না না
এই যে মাংস বেঁচেছে, খুব সুন্দর রান্না হয়েছে বুঝলি, এত ভালো রান্না করেছি না। সুবল, চাল কত নিয়েছিলে?
দু কেজি।
হ্যাঁ, এত চাল নেয়, দু কেজি চাল লাগে বারো জন লোকে। প্রচুর ভাত বেঁচে গেছে। আর না হলে গোকুল তো চলে গেছে, ওকে বললেই গরুর জন্য নিয়ে চলে যেত, ভালো হতো। মানে নষ্ট করা সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে বালতি ভরে গোকুলের ওখানে পাঠিয়ে দেওয়া ভালো, যদি কেউ পারো দায়িত্ব করে। রবিকেই বলি, কারণ গরু খেয়ে নেবে। বেশ যাও। হুম।